নমস্কার বন্ধুরা, SATADRUS kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এলাম, এলাম বলতে এখন কয়েকদিন আমি রান্নাটা দেখাচ্ছি না, তবে এই একদম কয়েকদিনের মধ্যেই, দু একদিনের মধ্যে আবার রান্নার ভিডিও যাবে। শরীরটা খুব ক্লান্ত, মানে কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, শরীরটা খুব খারাপ লাগছে, হয়তো নতুন গরম পড়েছে তার জন্য কোনো কিছু খেতেও ইচ্ছা করছে না, খুবই খারাপ। তো সেই কারণে মানে কথা বলতে গেলেও হাঁপিয়ে যাচ্ছি, সেই কারণে রান্নার ভিডিওটা এখন একটু বন্ধ রেখেছি। তো দু একদিনের মধ্যেই রান্নার ভিডিও যাবে। আর কাল তো দোল, সবাইকে Happy Holi এবং দোলের শুভেচ্ছা। সবাই ভালো করে দোল খেলবে। আর যেটা সব থেকে বলার বিষয় সেটা হচ্ছে, যারা অবলা প্রাণী রাস্তায় থাকে, তো তাদের গায়ে কিন্তু প্লিজ রং দিও না, কারণ তাদের কষ্ট হলে তারা কিন্তু আমাদেরকে বলতে পারবে না, ঠিক আছে? আমাদেরও দেখবে অনেক সময় রং বা আবির দিলে মুখে হাতে চুলকানি হয়, হয়তো ওদেরও হয়, ওদেরও কষ্ট হয়, ওরা তো বলতে পারে না, ওরা অবলা জীব। প্লিজ ওদেরকে গায়ে রং দিও না। সবাই দোলের শুভেচ্ছা, সবাইকে ভালো করে দোল কাটাও। নমস্কার।